গ্রাম থেকে আসার সময় শাশুড়ি মা এবং মা অনেক কিছুই দিয়ে দিল, খালি হাতে একদমই দিতে চায় না। আসলে যারা শহরে থাকে এক দুই দিনের জন্য গ্রামে যায়, তারা মা বাবারা হয়তো এরকমই করে, খালি হাতে দিতে চায় না। কিন্তু দেখা যায় যে এত দূরে এত কিছু আনা যায় না, তাও ওনাদের মন রক্ষার্থে কিছু না নিয়েও পারা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো শ্বশুরমশাই কলা দিয়ে দিল, গাছের কাঁচা কলা অনেকগুলোই দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিল একটা চাল কুমড়া মুরব্বা খাওয়ার জন্য এবং পেঁপে দিয়ে দিয়েছে গাছের। এখানে মা আমার জন্য আদা রসুন বেটে দিয়ে দিয়েছে, কারণ আমার বাড়তে কষ্ট হবে তাই একবার বেটে দিয়েছে। একলা মানুষ অত লাগে না, একটু একটু রান্নার সময় দিলেই হয়। তো দুই বক্সে করে দিয়ে দিয়েছে, ডিপ ফ্রিজে রেখে তারপর ফ্রিজ করে দিয়েছে আর কি, বরফ করে। তারপর এখানে কিছু মশলাপাতি দিয়ে দিল। তো আসলে গ্রামে এক দুই দিনের জন্য যাওয়া হয়, কিন্তু দেখা যায় খালি হাতে দিতে চায় না কেউ। সন্তানদের জন্য তো এইটুকু করে, কারণ তারা অনেক দূরে থাকে আর ওনারা তো বাড়িতে থাকে, খুবই খারাপ লাগে। এই কারণে যাই পারে গেলে একটু একটু দিয়ে দেয়, আর এগুলাই আর কি অনেক, যাই দেয় এটাই অনেক। তারপরে এই তো মশলা দিয়ে দিল। আসলে মা বাবা যতদিন থাকে ততদিনই আর কি, মা বাবা না থাকলে বাড়িতে যাওয়া হবে না, আর এগুলো কে দিবে বলেন? যা দেয় তাই আলহামদুলিল্লাহ, কারণ মা বাবা আছে বলেই সন্তানদের কথা ভাবে। তো এখানে তো ভাত রান্না করে দিয়ে দিল, ডিম সিদ্ধ করে দিয়ে দিল খাওয়ার জন্য। আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, রাতে এসে রান্না করতে ইচ্ছে করে না, তার জন্য দিয়ে দিল মুরগির মাংস রান্না করে দিয়ে দিয়েছে, শুটকির বড়া তৈরি করে দিয়েছে। তারপর এখানে পিঠা, তেলের পিঠা, মেরা পিঠা এগুলোও তৈরি করে দিয়েছে। আসলে বাড়িতে গেলে আর কি কোনটা রেখে কোনটা করবে, এক দুই দিনের জন্য যাওয়া হয়, কিছুই করতে পারে না, তাও চেষ্টা করে। এতে এখানে দেখেন ফুল, তারপরে ভীম, মশলা টশলা যা লাগে সবই দিয়ে দিয়েছে আর কি, অল্প অল্প করে। আর এগুলো দিয়েই আমার চলে যাবে, কারণ একলা মানুষের এত কিছু লাগে না। তো এই তো একটা ডিম ছেলে হাজব্যান্ডকে দিয়ে দিই খেতে। আর এদিকে দেখেন আর দুধ দিয়েছে গ্রাম থেকে, একদম ফ্রেশ খাঁটি গরুর দুধ। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তার জন্যই দুধগুলো আর কি প্রত্যেক মাসেই আনি। দেখা যায় যে আট কেজি বা ছয় কেজি আনলেই পুরো মাস চলে যায়। এদিকে গরুর মাংস দিয়ে দিল, কারণ বাড়িতে গেলে বেশি দিন থাকা হয় না, খাওয়া হয় না, তার জন্য দিয়ে দিল নিজেরাই রান্না করে খাওয়ার জন্য। কচু শাক দিয়ে দিল আমাদের আর কি নিজেদের হাতে লাগানো কচু শাক, একদম সিদ্ধ করে মোটামুটি রান্না করেই দিয়ে দিয়েছে, এখন শুধু তেলে দিলেই হবে। তারপরে তো মাছ কেটে দিয়ে একদম ফ্রিজ করে রেখে দিয়েছিল, এগুলো দিয়ে দিল। যা খাবে একটু একটু করে আমার জন্য রেখে দেবে। দেখা যায় আমার এখানে মাছ কাটতেও অনেক বেশি অসুবিধা হয়, তার জন্য যখনই যায় অল্প অল্প করে একটু মাছ টাছ রেখে দেয়, ওগুলোই দিয়ে দেয়, আর ওগুলো দিয়ে আমার হয়ে যায়। তো দেখেন অনেক কিছুই দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।